হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি অনেক সকালবেলা শুরু করেছি বাইরে থেকে। বাইরে বরাবরের মতো চলে আসছি হাঁটার জন্য। সকালবেলা তো আমি প্রায় সময় মর্নিং ওয়ার্কে আসি, আপনারা তো জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। আসলে আমাদের গৃহিণীদের প্রত্যেকটা দিনই একই ধরনের রুটিন থাকে, তবে আমার রুটিনটা একটু ভিন্ন। আমি সকালবেলায় চলে আসি হাঁটার জন্য, সেই জন্য সকালবেলায় বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম। তারপরে বাসায় যাব, আর বাসায় যে কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা বাইরের আবহাওয়াটা বেশ ভালো ছিল। তা এখন তো বাসায় চলে আসলাম, চলে এসে নাস্তা তৈরি করে নিচ্ছি। নাস্তার জন্য আমি এখানে বরবটি ভাজি করছি, আর এক পাশে আমি মিষ্টি কুমড়া ভাজি করছি। সকালবেলা আমরা সব সময় রুটিটাই বেশি পছন্দ করি, সেই জন্য রুটি খাওয়ার জন্য মিষ্টি কুমড়া ভাজি আর বরবটি ভাজি করে নিচ্ছি। ওর বাবা আবার বাসি তরকারি তেমন একটা খেতে চায় না, সাথে সাথেই ভাজি বা সবজি যে কোনো কিছু করে দিতে হয় রুটির সাথে। সেই জন্য আমি সকালবেলায় মিষ্টি কুমড়া ভাজি করছি আর বরবটি ভাজি করছি। এই দুইটা ভাজি দিয়ে সকালবেলার নাস্তাটা করে নিব। আর এখানে আমি রুটি বানিয়ে নিলাম কয়েকটা। এই রুটিগুলো আমি ছ্যাঁকা রুটি বানিয়েছি, ছ্যাঁকা রুটি দিয়েই সবজি দিয়ে খাওয়া হবে সকালবেলার নাস্তা। আর সাথে আমি ডিম ভাজিও করে নিব, সাথে ফল ফ্রুটস যা থাকে তাই কেটে নেই। ঘরের মধ্যে সবসময় পেঁপে বা পেয়ারা এগুলাই নিয়ে আসি সকালবেলা নাস্তার পরে খাওয়ার জন্য। তো এই তো আমি নাস্তা বেড়ে নিয়েছি টেবিলে মিষ্টি কুমড়া ভাজি আর বরবটি ভাজি। নাস্তা খেয়ে তারপরে পেঁপে খাওয়ার জন্য পেঁপেটাও কেটে নিলাম। সব কিছু এখন টেবিলে বেড়ে আমরা সবাই চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খেয়ে এদিকে ওর বাবা অফিসে চলে যাবে, আর অফিসে চলে যাওয়ার পরে আমি কাজটা শুরু করি। বাসায় যদি থাকে তখন কোনো কাজই করতে পারি না, অফিসে চলে যাওয়ার পরে কাজগুলো শুরু করি। নাস্তাটা শেষ করে তারপরে সব কাজগুলো শুরু করব। আর দুপুরবেলা কি রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে আসলাম দুপুরবেলা রান্না করার জন্য। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যারা আমার ভিডিওটি দেখছেন বা আমার সঙ্গেই আছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা আজকেই নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটিকে, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন।
তো এই তো আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম একসাথে রান্না করার জন্য। সব কিছু যখন একবারে রেডি করে নিই তখন রান্না করতে আমার কাছে খুব সহজ লাগে। তা আমি লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। আর এখানে রসুন কেটে নিয়েছি শাকের জন্য, পেঁয়াজ কুচি, তারপরে প্রত্যেকটা বক্সে সব কিছু রেডি করে নিলাম, আদা বাটা, রসুন বাটা। তো এগুলা যখন আমার হাতের কাছে থাকে তখন রান্না করতে আমার কাছে খুব সুবিধা মনে হয়। আমি সব কিছু একেবারে রেডি করে তারপরে রান্নাটা বসাই। সব কিছু রেডি করার সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা আগে হয়ে গেলে শুধু তরকারিগুলো রান্না করব। আর এদিকে লাল শাক, মুরগির মাংস, লাউ দিয়ে চিংড়ি মাছ আর লাউয়ের চিকলা আমি এখন আর ফেলে দিই না। এখন লাউয়ের চিকলাটা আমি চিংড়ি মাছ দিয়েই ভাজি করে নিই সবসময়। লাউয়ের চিকলা কিন্তু বেশ খেতে ভালো লাগে। প্যান গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দিব চিংড়ি মাছ। অল্প কিছু চিংড়ি মাছই দিব এখানে লাউয়ের চিকলাটা ভাজি করার জন্য। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভাজিটা করে নিব। এভাবে ভাজিটা করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আপনারাও চাইলে বাসায় এভাবে লাউয়ের চুকলাটা ভাজি করতে পারেন। আমি এখন আর লাউয়ের চুকলাটা ফেলে দিই না, এখন এভাবে ভাজি করেই খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে।
তো এই তো কড়ার মধ্যে আমি লাউয়ের চুকলাগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নিব। আর যখন সিদ্ধ হয়ে যাবে তখন তো বুঝতেই পারবো, তারপর নামিয়ে দিব। এভাবেই কিন্তু খুব সহজেই বাসায় কিন্তু লাউয়ের চুকলাগুলো আমি এভাবে ভাজি করি প্রায় সময়, যখনই লাউ নিয়ে আসে। তো লাউয়ের চুকলাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে। লাউয়ের চুকলাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করার পরে খেতে কিন্তু ভালো লাগে। তো রান্না হয়ে যাওয়ার পর আমি বাটিতে তুলে নিচ্ছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন লাউয়ের যে চুকলাটা ভাজি করেছি, দেখতে কি মনে হয় এটা চুকলা ভাজি। খুবই সুন্দর একটা ভাজি হয়েছে আর খেতে তো খুবই অসাধারণ হয়েছিল।
লাউয়ের চুকলা ভাজি হয়ে যাওয়ার পর বাটিতে বেড়ে নিয়েছি। আর এখানে আমি এখন লাল শাকটা ভাজি করব। লাল শাক ভাজি করার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে আমি রসুন কুচিও দিয়ে দিব। রসুন কুচি আগে থেকে কুচি করে নিয়েছিলাম। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে ভালো মতো ভেজে তারপরে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিব লবণ। পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিয়ে তারপরে লাল শাকটা দিয়ে দিব। লাল শাক ভাজিটা কিন্তু খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যায় শাকটা। প্রতিদিনই খাবারের মেনুতে আমি যে কোনো শাকই রাখতে চাই, যখন সময় পাই চেষ্টা করি শাক রাখার জন্য। শাকটা আমাদের সবসময় ভালো লাগে খেতে।
যে আপুরা নতুন রাঁধুনি আছেন বা রান্না করতে জানেন না, বা অনেকেই মেসে থাকেন, অনেক ভাইয়া আপুরা মেসে থাকেন, রান্না করতে জানেন না, চাইলে কিন্তু আমার এই লাল শাক ভাজিটা দেখে নিতে পারেন আমি কিভাবে ভাজি করে নিয়েছি। এখানে কিন্তু কাঁচামরিচও অ্যাড করা যেতে পারে। আমি আজকে কাঁচামরিচ দিই নাই, কারণ বাসায় কাঁচামরিচটা ছিল না, ডিপ ফ্রিজের কাঁচামরিচটা আজকে ব্যবহার করি নাই। এই তো এদিকে কিন্তু আমার লাল শাক ভাজিটা 5 মিনিটের মধ্যেই হয়ে গেছে। তা এখন আমি সব খাবার বেড়ে নিব। কিছু রান্নাবান্না আমি অফ ক্যামেরায়ও করে নিয়েছি। সব রান্না যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। কিছু রান্না আমি অফ ক্যামেরায়ও করে নিয়েছি। সব রান্না বান্না যেগুলা করেছি সব কিছু এখন টেবিলে বেড়ে নিব দুপুরের খাওয়ার জন্য। অফ ক্যামেরায়ও আমি কি রান্না করেছি সেগুলো টেবিলে নিয়ে আসলাম। লাউ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর লাউয়ের চোকলা ভাজি করেছি, সেটা তো আপনারা দেখিয়ে নিয়েছেন। সাথে আমি ভাজি করেছিলাম লাল শাক। লাল শাকটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো সব খাবার এখন টেবিলে দিয়ে দিচ্ছি। আমি ঠিক জানি না আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কারা কারা আমার সাথেই যুক্ত আছেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই আবারও, আমার ভিডিওতে চাইলে কিন্তু একটা ছোট্ট করে লাইক দিয়ে যেতে পারেন। আপনাদের একটা ছোট্ট লাইক কিন্তু আমাকে অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেক সহযোগিতা করবে। তো এদিকে আমি সব কিছু বেড়ে তারপরে মাংসটাকে আমি একটা মাটির বাটিতে বেড়ে নিলাম। আর এই মাটির বাটিটাতে বাড়লে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। আর মাটির প্লেটে ওর বাবা মাঝে মাঝে খায়। সব কিছু আমি মাটির টুকটাক জিনিসপত্র এখন কিনতেছি, আগেও ছিল বাসায়। মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করার পরেও কিন্তু সেটা কিন্তু বেশ ভালো লাগছে। দুপুরের জন্য যা কিছু রান্না করেছিলাম সব কিছু বেড়ে কিন্তু টেবিলে নিয়ে আসছি আর আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। তো এই তো ছিল দুপুরের আয়োজন। দুপুরবেলা খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্ট নিতে হয়, তো একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে তারপরে বিকালবেলা আর তেমন একটা রান্না করি নাই। বিকালবেলা প্রতিদিনই আমি এক কাপ চাই খাই। তো আজকে আমি মুড়ি মাখা খাচ্ছি, রমজান মাসের মতো মুড়ি মাখা খেতে ইচ্ছে করলো, তাই বুট ভাজি আর এখানে ডালের বড়া এগুলো নিয়ে মুড়ি মাখিয়ে শসা দিয়ে লেবু দিয়ে খাচ্ছিলাম। তো সেটাও একটু ভিডিও ক্যাপচার করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।